মরণ তাহলে মরণ, মরণ বা না মরণ তাহলে না। তারপরে তুই ওরা বলতেছি, আর আমার জীবনটা কেন ফেলে ফেলে ঝগড়া করে
কিছু নেই তো।
কপাল খারাপ হয়ে যায়, সব খারাপ হয়ে যায় আমার। আমার আমার কেউ নয়।
তো বন্ধুরা, বোনটাদের বাড়িতে যাচ্ছি, যে বোনটা শরীরটা অনেকটাই অসুস্থ, সেই বোনটার সঙ্গে আবার দেখা করতে যাচ্ছি আর বাড়ির হালচাল কি জিজ্ঞাসা করতে যাচ্ছি। তো আপনারা সঙ্গে থাকেন, দেখেন। নিত্য নতুন আরও ভিডিও দেখতে গেলে আমার Facebook page Free Motion by Tamim, ওই পেজেই পাবেন, তো আপনারা দেখেন। তো সেই মামিতাদের বাড়ি দেখি রাখি লাভ। তো কাদা রাস্তা মারিয়ে মারিয়ে যেতে কি সমস্যা। তো সেই বোনটাদের বাড়িতে আসছি, তো কাদা রাস্তার মধ্যে তাও এইভাবে। তো আমি একটা কাজে বের হয়েছি, কাজে যাওয়ার পথে তো ভাবলাম একটু মামিদের সঙ্গে দেখা করে যাই, কারণ আমাদের সংসারের পরিস্থিতি তো অনেকটাই খারাপ। তো দেখি কি পরিস্থিতির মধ্যে আছে, বাড়িতে আছে কি না জানি না, দেখি। কই বাড়িতে কেউ আছেন? ওই তো মামি আছে। ভালো আছেন মামি? হ্যাঁ হ্যাঁ, আমি তো ভালো আছি। ভিতরে আসবো? কেমন আছেন?
এই ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ আমি অনেকটাই ভালো আছি।
বস।
বোনটা কোথায়?
বোনটা ওই যন্ত্রণা করতে বলে শুয়ে পড়া সকাল থেকে।
এ বাবা, মামি সে মামাটা কোথায়?
আর
ছোট পিচিটা কই?
সে ওই ওর নানিদের বাড়ি চলে গেছে। সে সকালে ওর মা মেয়েছে, ওর মা মেয়েছে, মাথা চলে গেছে।
ওর তো দেখতে এলাম আমি।
গেলে আমি তো আয় চলে আয়।
কেন মারছে কেন ওকে?
মারছে কি জন্য, ওস্তাদি করতেছে, আসল করতেছে, পয়সা চাইতেছে, খাবার চাইতেছে, ওই জন্য সে মেয়েছে মাথায় চলে গেছে।
হ্যাঁ, ওই বোনটাকে একটু ডাকো, কথা বলি। আমি একটা কাজে যাচ্ছিলাম, তো ভাবলাম একটু এখান থেকে ঘুরে যাই, কেমন পরিস্থিতির মধ্যে আছেন আপনারা।
আর কে খাবো জানো?
তো
হুম,
বোন ঘুমাচ্ছে নাকি?
হ্যাঁ
ঘুমাচ্ছে নাকি? যদি ঘুমায় না তো ঘুমা।
ওই ঘুমাচ্ছে। কালকে তো উঠতে পারে না, পেট যন্ত্রণা করতে উঠতে পারে না, পয়সা নেই। সে ডাক্তার খালি ফোন করতে, তুমি আসো, ইয়ে ওষুধ নিয়ে যাও, বাকি হলো কত আর বাকি হলো, 2500 3000 টাকা বাকি হয়ে দেবা। আর কি করবো বল বা।
ও আচ্ছা আচ্ছা, যে টাকাগুলো দিয়েছিলাম সেগুলো নিয়ে ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, সব এখন কিনে খেতে হচ্ছে।
দেখানোর পরে ওষুধ এখন কিনে কিনে খেতে হচ্ছে আপনাদের? ও মানে 2500 টাকার মতন বাকি হয়ে গেছে।
হ্যাঁ, 2500 3000 টাকা বাকি হয়ে গেছে। ফের 15 দিন ছাড়া দিয়েছে, তাই আর ওষুধ নিয়ে ফুরিয়ে গেছে। আর কি কয়েকটা আছে বলি খা। এইসব ফটো ফটো সব তুলে তাহলে এসে ফটোগুলো করে কেন?
আচ্ছা, ফটোগুলো তো দেখলাম, মোটামুটি ডাক্তারের কাছে তাহলে গিয়েছিলেন?
হ্যাঁ, ডাক্তাররা গিয়েছিলাম, গেলে ফের এইসব ওষুধপত্র দিয়েছে, বসা।
বোনটা কি ঘুমাচ্ছে নাকি?
হ্যাঁ, ঘুমাচ্ছে। এই ওষুধপত্রগুলো দিয়েছে, তাই শেষ হয়ে গেছে, কি অল্প অল্প আছে।
এই ওষুধ, ও এগুলো আবার নতুন দিয়েছে তাই তো?
হ্যাঁ, এই দেশে ফের আর নিই, সব কিনতে হবে।
ও বাবা, কতগুলো ওষুধ।
হ্যাঁ, এই দেশে আর কী করবো, গরিব মানুষ আর কী করবো বাবা।
আচ্ছা রেখে দেন এগুলো।
ওই আর ও সকাল থেকে নানু নানু এই এই দেখ ডাক্তার শোন না, ও না উঠা বড়দা ডাক্তার শোন।
বোনটাকে একটু ডাকো না, কথা বলি। বোন একটু ওঠো, কথা বলি তোমার সঙ্গে, তোমার সঙ্গে কথা বলতে এসেছি।
হ্যাঁ নানু ও না ওই দেখ ডাক্তার তো ও না দেখি। এই
আচ্ছা মনে হচ্ছে কষ্ট হচ্ছে, আচ্ছা ঘুমা ঘুমো।
সকাল থেকে শুয়ে পড়া আছে, সকাল থেকে ওঠে নে, মুখ হাত পা ধোয়া ধুয়ে ভাইয়ে দুটো খাওয়া বলে উঠে পড়া।
এদিকে একটু ঘোরো বোন, এদিকে ঘোরো, শুয়ে শুয়ে কথা বলো আমার সঙ্গে একটু।
হ্যাঁ নানু ও না বড়দা কি বলে উঠায় না। হ্যাঁ বড়দা কি বলবে আর উঠতে কষ্ট তো হচ্ছে, কষ্ট হচ্ছে, উঠতে পারে না।
বোনটার কি কষ্ট হচ্ছে?
কালকে উঠু গায়ে এত পেট যন্ত্রণা করতেছে, লাস্টে সেই এই ওষুধ ডাক্তার কেন করতেছে ভালো, তুমি এই ওষুধ ওর আগের ওষুধ খাচ্ছ, ফের অন্যরকম ওষুধ এনে খাচ্ছ, শুনি সেই ওষুধটা
অন্যরকম বা খাওয়াবেন কেন, ডাক্তার দেখিয়ে খাওয়ান।
ওই জন্য ও কেরম করতেছে বলে তুমি আমার এই ওষুধ এনে খাচ্ছ, আর ডাক্তার এখন আমি গাইনি ডাক্তার দেখাচ্ছি এই ওষুধ, হ্যাঁ বলে এইসব খায় এই ওষুধ, আমি গাইনি ডাক্তারে দেখাচ্ছি, ওই জন্য ওই বলতে আসতো।
এসব নিয়ে খাওয়াচ্ছেন কেন? ডাক্তার দেখিয়ে ডাক্তার যেটা বলবে সেটা খাওয়াবেন। বোন এদিকে আসুন, ও বোন এদিকে আসুন। এখন কেমন আছেন?
মোটামুটি আল্লাহ ভালো,
ভালো। এখন শরীরটা কেমন আছে? মোটামুটি সুস্থ বোধ মনে হচ্ছে নাকি?
ওই আল্লাহ জানে না।
এদিকে তাকাও।
কে অপর মানুষ আছে নাকি? হ্যাঁ
না হয়তো শরীরটা খারাপ লাগছে তাই হয়তো।
শরীরটা খারাপ, ওষুধ ফুরিয়ে গেছে, যন্ত্রণার ওষুধ ফুরিয়ে গেছে। কালকের এত কাঁদতেছে দেখলে দুটো চোখের পানি থাকবে না। ওই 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 বুঝিয়ে নে, আর তুমি তোমার কাছে ফোন, বড়দের কাছে ফোন কর না বলে আর একই মারতে হলে ওর ভিতরে একই করতে আর ওর ভিতরে কাঁদতেছে।
আচ্ছা
মানে কোনোদিন কষ্ট আর কোনোদিন সুখ আর কোনোদিন ইয়ে, আর কি করবো? বাচ্চাটিকে মেয়ে তো আমার সব কিছু করতে হবে। ও বলতে বলে কেন তুমি আমার চিন্তা করতে হচ্ছে আমার মরণ তাহলে মরণ মরণ বা না মরণ তাহলে না। তুই ওরা বলতেছি আর আমার জীবনটা কেন ফেরে ফের ঝগড়া করে এই সপ্তাহ এক সপ্তাহ হয়েছে হাসপাতালটা তুলে এনেছি, এই এক সপ্তাহ হয়েছে এই হাসপাতালে তুলে এনেছি, কেউ নি ডাকতেছি এত সে তোরা ধর পড়ে এখন টেন টেন নিয়ে গেছি, নিয়ে গিয়ে টোটো এনে টোটোয় পাতালি করে নিয়ে তো নিয়ে সব আমি সব করতেছি তো কী করবো কাজ বাসে।
মায়ের জীবন। হসপিটালে ছিলেন, মানে আপনি একাই সব করছেন? মানে ছেলের ছেলে মেয়ের মেয়ে দুটোই কাজ করছেন, বাবা নেই।
হ্যাঁ ওই পাঁচ বাড়িতে বলতে বলে কি খালি তোদের ওই অবস্থা হবে খালি আমি যাবো, তোদের ওই অবস্থা হবে খালি আমরা যাবো, আমাদের খেতে খাইনি।
দে বলতে পানি দে।
হ্যাঁ না, পানি দিতে না, ঠিক আছে, পানি খেয়েছি।
তাই সবাই আমি বলতে আমি তা কী করবো, আমার বাচ্চার মেরে ফেলতে এই অবস্থা।
ও বোন তুমি বসো এখানে, এখানে বসো, তোমার সঙ্গে কথা বলতে এসেছি আমি, তোমার সঙ্গে কথা বলতে এসেছি, এখানে বসো।
তাই ডাক্তার বলতেছে, তা ডাক্তার বলতেছে বলে এই 15 দিন ছাড়া ফের এসে আর ফের আবার এই ফের এনছে, আমি কী করবো? তাই টিমারে তোরা তারা তোর শরীর দুর্বল হয়ে যাচ্ছে। আল্লাহ আমি অনেক তার আগে থেকে অনেক ভালো মতো টিমারে তো ইয়ে টিমারটা হয়ে ইয়ে হয়েছে, ফের এক সাইডে হয়েছে, ফের আর একটা সাইডে ফেরে হচ্ছে।
টিউমারটা হয়ে আর ওটা অসুবিধা হয়ে গেছে।
তাহলে আমি কি করবো বলবা, কি করবো আমি আর কোথায় যাবো আর কি করবো?
হুম। আচ্ছা, বোনের মুখ থেকে একটু শুনি। বোন, তো এখন ডাক্তার দেখানোর পরে কেমন মনে হচ্ছে? এদিকে এদিকে আমার দিকে তাকিয়ে বলো, একটু আমার দিকে তাকিয়ে বলো, কাঁদলে হবে ওইভাবে?
ওই সকালে শুয়ে পড়ে এই শুধু তাই আমার গোলা দড়ি বলতে বলতে বলে মা আমার খিদে লেগেছে, আমার খিদে লেগেছে, থাম দাঁড়া, কেউ হয়তো দাঁড়া দুটো ভাত দেওয়া বলে তাই খাসে। বলে কখন আনবে আর তুই এখন আমার দিবি তো কিচ্ছু নেই, আর কী করবো বলবা, কোনো কিচ্ছু নেই।
রান্না করেননি এখন?
আর এই পুরে থেকে যে এক দুটো করে মাছ ধরছি, তা আমার বাবা বলতে তুই যা সে গেলে 8 টাকা দিয়ে। তা ওই বলতে তুই যা হাঁটতে হাঁটতে, মানে কালকের গিয়ে হেঁটে হেঁটে এসে আমার পা হাত পা যন্ত্রণা হচ্ছে, আমার পেটের যন্ত্রণা, ফের আমি অত দূর তো যাবো। তাই ভাইপের বলতেছে যে তুই কাজে আয়, মরি বাঁচি কাজ করি, আমি কি করব।
কাজ কি করছিল না কি?
না না কাজ করেন, কাজ করছিল তখন অসুখ হয়নি তখন কাজ করছিল।
আচ্ছা,
তারপরে এই বসতে আসে আবার তো কর বসেছে ওই ঝাড়টাকে
না এখন এখন কাজ করার দরকার নেই, এখন শরীরটা ঠিক হোক তারপরে কাজ করবো কোন, ঠিক আছে?
না। তা কী অবস্থা হচ্ছে বাবা, আমি সত্যি কথা আমি কেন যে আমার ঘরে যদি একটা ছেলে যদি যেয়ে দিত এত কষ্ট আমার জীবনে হতো না। এই বর্ষাকাল পড়েছে না পাড়া যেতে পারতি না কিছু করতে, লোকের কাছে হাজার কেন টাকা নিয়েছি নিয়ে ওই ডাক্তার বলতি এটা সেটা করে। তাই সেই বরখা বরবুই আসলো আসতে ওই ডাক্তার বদ্যি করে তারা দেখে এ চলে একটা
তো আপনাদের পাড়াতে যে এত ঘর আছে, যদি 10-20 টাকা বা 50 টাকা করে যদি হেল্প করে আপনাদের পাড়া থেকে,
না। ওই তারা কি বলতেছে কত দেবো একটা গরিব মানুষের, কত দেবো, কত সাহায্য করবো, কত ই করবো। গ্রামে তাই ভালো করে আমার কেউ দিয়ে যেতে দেয়নি, আমার গ্রামে কেউ আমার দেয়নি।
ওইটাই বলছি তো, গ্রাম থেকে যদি 10-50 টাকা করে যদি হেল্প করতো তাহলে আপনাদের এই দিনটা দেখতে হতো না।
হ্যাঁ গ্রামে কেউ দেয়নি।
আর আপনাদের বাড়িতে ছেলেপুলে কেউ নেই।
কি অবস্থা, তিনটে বাচ্চা, দুটো বাচ্চাদের যে অবস্থা হচ্ছে, সে কলেজ চান্ডে এত গায়ে জ্বর, লাস্টে আমি ডাক্তারের কাছে চলে গেছি। কি করবো, আর কপালটা খারাপ, কপাল খারাপ হলে সব খারাপ হয় আমার।
উফ, না আমি সব ঠিক হয়ে যাবে, মন খারাপ করবেন না।
সত্যিকার বাপ কপাল খারাপ হয়ে গেলে সব খারাপ হয়ে যায় আমার। আমার আমার লোক দিয়ে যাবো না, একদম বিপদে কি খাচ্ছি কি বাড়তেছি কি বলতেছি, কারো ছাড়া শব্দে কিচ্ছু নেই।
বাড়িটাও অনেকটা দূর, যদি এখানে কিছু হয়েও থাকে আপনারা কি মানে কেউ ওখান থেকে আসার মতন কেউ নেই?
না, কেউ ছাড়া হবে না, সত্যিকারে আসার মতো কেউ নেই। আমার বাড়ি যদি কোনো বিপদ হয় না, ওই তারা বলতে কবার ডাকবো, কবার যাবো, তুই খালি ডাকবি, তোর মেয়ের অবস্থা আমাদের কাজ আমার গিয়ে খালি তোর মেয়ের খালি দেখে আসবো।
কিছু হলে ও বাড়ি থেকে কেউ আসে না এখানে? এ বাবা, আজ ওনাদের যদি এরকম কিছু একটা হতো।
ও হয়তো তার আশপাশে লোক আছে, তার অনেক লোক আছে, ফোন করলে মাত্র সে বাড়ছে। আমার নিজের ভাই বোন হামজি বলতেছে তোর মেয়ের না আমার নাটা ঝামটা হয়ে যাচ্ছে, কি করবো আর করার আমার কিচ্ছু আছে।
এ বাবা, উফ, এগুলো তো বলা ঠিক নয় না। আজ অন্যজনের হচ্ছে, কাল ওদের তো হতে পারে না।
ওই জন্য তো ওপরওয়ালার কাছে কাঁদিস খোদা, আমার বাচ্চা যেরকম হচ্ছে যারা যারা বিশ্বাস করে না তাদের আমি এই রোগটা পূরণ করে দেয়।
উফ, ও বোন,
জি।
মন খারাপ করছো ওখানে দাঁড়িয়ে? এদিকে এসো, এদিকে এসো।
বলো।
তোমার তো দেখতে এলাম আমি যে তুমি এখন কেমন সুস্থ বোধ ফিল করছো, কি কি কেমন অবস্থায় আছো।
না এখন
তুমি যদি সেই থেকে যদি মন খারাপ করে কাঁদো এইভাবে, তাহলে কি হবে? হ্যাঁ,
না এখন আগের অনেকটা ভালো আছি।
আর মামাটা কোথায়? ছোটো পিচ্চি
সে পিচ্ছি সে চলে গেছে, নানির বাড়ি পাঠিয়ে দিয়েছি।
নানির বাড়ি গিয়েছে?
হুম।
কিলে আমার বাসা বা টাকা আমাদের বিয়ে করি কি করবো, এই তো এই 2 মাস আমি ডাক্তার খাতে
ও সব ঠিক হয়ে যাবে, উপরওয়ালার কাছে কাঁদো, সব ঠিক হয়ে যাবে। নামাজ পড়ছেন?
ওই ওপরওয়ালার কাছ কাঁদিছি, ওইটি পড়তে আমার পড়ে কি করবি ওখানে ইয়ে
বোন কি নামাজ পড়ো?
জি।
হ্যাঁ, নামাজ পড়ো, আল্লাহর কাছে কাঁদো, সব ঠিক হয়ে যাবে।
কাদের কোরআন জানতো এই কোরআন খতম করে শুক্রবার কোরআন খতম করলো করে আর বলতে ভালো মা আমি কাপড় চাপড় কেচে আর আমি নামাজ পড়ানোর পর
আচ্ছা, ভারী ভুরি কোনো কাজ করতে দিও না মামি।
না ভারী ওই এই তো সারাদিনে তো আমি যে ওই বাড়ি গেছি নিয়ে এসে দেখি না সবে কাজটা সেরে উঠা বলতে পারলো আমার বড়দা আসতেছে, আমি তার বড়দা আসতেছে আসো। তারপর ওই গোলা ধরে আমি ওখানে বসে আছে শুয়ে আছে গোলা ধরে করে বলতো আমার খিদে লেগেছে, আমি তাহলে রান্না করতেছি, হাসতেছে।
হ্যাঁ,
কোচ চালাতে আর হবে সত্যিকার বাপ কোচ চালানো না।
এক মুখ হাসি এক মুখ কান্না,
হ্যাঁ ও বাচ্চাটা আছে অত জুলুম করে না, ইয়ে যা আমার সঙ্গে জুলুম করে, এ যে আমার সঙ্গে।
কখন হাসি কখন কান্না।
হ্যাঁ ওই কখন হাসি কখন কান্না কখন ঠিক কখন দেখবো এই ভালো আছে তার মধ্যে ওই অবস্থায় যাচ্ছে, কখন দেখবো এই হাতটা চলতেছে তার মধ্যে শুয়ে পড়ে কে শুয়ে আজকে আসলে। এর জন্য তো আমি কোথায় হুটুকায় পাড়া যেতে পারিনি, এর জন্য একা কি করবো।
যে একা বাড়িতে আছে, একা মেয়ে ছেলে বাড়িতে আছে, হ্যাঁ
এপারে যদি কেউ যদি মরে যায়, 10টা যদি মাটার কোথায় কেউ যদি ঘরে ঢোকে কেউ হুটুকায় কেউ ইয়ে পারে বুঝতে পারে।
আসবে না এপারে, কারণ ফাঁকা জায়গা তো, অত দূর থেকে ফাঁকা জায়গায় হঠাৎ কেউ আসে না।
হ্যাঁ হ্যাঁ কেউ যদি ওই রাতে ফাতে কেউ যদি মেরে ফেলে দেয় বা কি কিছু যদি ঘর থেকে কেউ যদি উৎপাট করে বুঝতে পারবি, ওরা কেউ বুঝতে পারবে। সকাল যতক্ষণ হচ্ছে দৌড় না খুলবে কেউ বুঝতে পারবে।
আর বোনটার শরীরটা ভালো থাকলে এই কাজটা করতো, কাজটা করলে আর বাইরে আপনারও যেতে হতো না, আর লোকের কথাও শুনতে হতো না।
হুম হ্যাঁ এইটা তো হচ্ছে আমার বাচ্চা কাজ করলে আমার আর কোথায় আর যেতে হয়নি, আমার বাচ্চাদের সংসার আমার উঠতি সংসার আমার ভেঙে চলে গেল।
তাই দোকানে গিয়ে গেছি, বলে আসা সস্তা দে রে, বলে বাকি দেবো নি, তোর 2-2.5 হাজার টাকা বাকি হয়ে গেছে। আমি হোক রে বাবা দে, গরিব বলে কি দিবি নি?
নে বাবা,
ওই আমার কাকার ছেলে বলতে দে না, সদিন সস্তা দে না। তা আমার ডাকতে এলো, আমি যাচ্ছি আর কী করবো, মুনাড়া দিলেও ঠাপটোনা দিলেও আমার সেখানে যেতে হবে, করার আর কিচ্ছু নেই।
কী অবস্থা বোন, তোমার মুখ থেকে এই দুটো কথা শুনে।
জি বল।
এখন শরীর কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে? মন থেকে বলছো নাকি খুশি রাখার জন্য বলছো?
না ভালো আছে, ভালো।
হ্যাঁ,
কষ্ট দুঃখ নিজের ইয়ে করতে পারিনি,
সব ঠিক হয়ে যাবে, ওপর ওপর বিশ্বাস রাখো, সব ঠিক হয়ে যাবে।
অনেক এখন ইয়ে হয়ে গেছে। কিন্তু টিমারটার জন্য আমি এটা, কিন্তু অন্য জায়গায় টিমারটা হলে বাবা আমি অপারেশন করে দিতাম, বাচ্চার ঘরে এটা হতো, বাচ্চার ঘরে দুটো হচ্ছে একসঙ্গে এইটা।
হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু এবারে বাচ্চার ঘরটা যে তুলে তোর ভবিষ্যৎ চিন্তা অন্ধকার হয়ে যাবে, আর অন্য জায়গাতে ফের আবার দিতে হবে।
হুম হুম হুম, সেটাই। না না, যেটা করলে সুবিধা ভালো হবে সেটাই করেন।
হ্যাঁ, কিন্তু আমার এক ইয়ে আছে, কিন্তু কার্ডটা ওর নামে নিত।
ডাক্তার স্বাস্থ্যসাথী কার্ড তাই তো থাকলে তাহলে আর অসুবিধাই হতো না কোনো রকম।
হ্যাঁ না, কিন্তু ডাক্তার বলে তেমন ইয়ে করে বলতুম যে বাচ্চার ঘরটা থাক ইয়ে করে, কিন্তু ডাক্তার সঙ্গে ওরা করে ইয়ে করে দিত।
এবার ওষুধ টষুধ হয়তো কিনে খেতে হতো। হুম হুম, ও, তা এখন মোটামুটি ওষুধ ওষুধ টষুধ খাওয়ার পরে এখন মোটামুটি সুস্থ বোধ একটু আছে তাই তো?
এখন সুস্থ অনেক আছে। এই তো সবে এক সপ্তাহ হয় না হাসপাতালে তুলে এনেছি, 15 দিন হয় না হাসপাতাল থেকে তুলে এনে, তার এক সপ্তাহ হয় না ফের এই নিয়ে গেল। মানে শরীর প্রচুর দুর্বল, গায়ে কোনো ইয়ে নেই, ডাক্তার কেন না কোনো বল শক্তি নেই।
ব্লাড নেই? ও আচ্ছা
টিমারটা হয়েছে, আর রক্ত তো নেই, রক্ত তো দিতে হবে গায়ে,
আচ্ছা আচ্ছা।
যে রক্ত দিতে হবে, তারপরে সেই মানে রক্ত টিমার তো হলে তো রক্ত
তো বোন যদি তোমার কষ্ট হয় তাহলে তুমি গিয়ে শো যাও,
না না
যাও যাও যাও, অসুবিধা নেই, যাও। মামি শুয়ে দাও বোনকে।
এমনি শরীর দুর্বল, ডাক্তার বলতেছে বলে ও এরা টিমার জায়গা
তো মামি, তো আমি একটা জায়গায় যাচ্ছিলাম, বলি দেখি কেমন আছেন আপনারা, তাই না এটা এটা রেখে দেন, যা আছে এটা রেখে দেন, আবার আমি আসবো, ঠিক আছে? এসে বোনটাকে আবার দেখে যাই, ঠিক আছে? ভালো থাকে না মামি? কত আছে দেখেন, গুনতে পারেন মামি?
2000 টাকা।
হ্যাঁ, তো এটা নিয়ে বাজার টাজার করেন, ঠিক আছে? বোনকে ডাক্তার দেখান, সুস্থ করেন, ঠিক আছে? আবার অসুবিধা হলে আমাকে কল করবেন, আমি আসবো, ঠিক আছে? এরপরে আমি আসবো, বহুত শীঘ্রই আসবো আপনাদের কাছে। হ্যাঁ,
পাশে থাকবি বাবা, বাচ্চাটা আমি বাচ্চাটা ভালো উঠলে আমার কারোর আর দরকার হবে না। আমার সত্যিকার বাচ্চা যদি আমি ভালো হয়, আমি আর কারোর আমি ইয়ে সাহায্য চাইব না, কারোর আমি এ করবো না।
কারণ।
বাচ্চার।
এই অবস্থা।
তো বোনটি ছেলে ছেলে মেয়ের মেয়ে, কারণ কাজ করে যদি সংসার চালাতে পারে
হ্যাঁ, ও যদি কাজ করে আমার আর কোনো জায়গায় যেতে হয়নি। আমি প্রচুর কাজ করুক আর না করুক, ও একটু শান্তি থাকুক, একটু ভালো থাকি, সেটা জান আমি চাই।
না।
ওর জন্য আমি আজকে যে আমি কোথায় আর সরে যেতে পারিনি, আমি কোথায় সরে যেতে পারিনি, আমি ওর জন্য আর কোথায় সরে যেতে পারিনি।
কাঁদবেন না, সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে।
যে আমি সরে গিয়ে যে এ লোক বলতে যে আমার এটা দে সেটা দে ওই দে, আমি তোর কাটা বাবা আমি থাম একটু দেরি কর, আমি পাড়া দিয়ে গেলাম তোর কিছু চাল দিয়ে ঘরে একটা কিছু নিয়ে যে আমি যে ওর গালে তুলে দিয়ে আমি চলে যাই। আরে ডাক্তার তো এমনি বলেছে যে ও ভারী ভুরি জিনিস না যেন করে।
বাজারঘাট কি আছে? বাড়ি ঘর তো এই ঘরের ভিতরে যাবো একটু, আমি
যাও,
বোনটি শুয়ে আছে। তো এই অবস্থা বাড়ি ঘর ধরে।
কোনো কিচ্ছু নেই, হাড় নেই বাড়া নেই, কেউ কোনো কিচ্ছু নেই।
এই ড্যামে কি আছে এগুলোতে? কিছুই নেই তো,
এমন অবস্থা যে একটু সেই কোনো কিচ্ছু নেই এই অবস্থা।
কিছুই তো নেই। হুম, তো মামি আমি যেটা দিয়েছি ওটা নিয়ে বাজার টাজার করেন, ঠিক আছে? আমি আবার আসবো, ঠিক আছে? আমি তো একেবারে কোটিপতি নয়, আমি যতটুকু পারছি আপনাদের পাশে দাঁড়াচ্ছি।
হ্যাঁ,
আশীর্বাদ করবেন যেন আমি আরও যত পারি করতে পারি।
আমি তো যে আল্লাহর কাছে কাঁদি, এরকম সবাই যেন ছেলে যেন ঘর ঘর মিলে।
আমি তাহলে আসি, আমি একটা কাজে যাচ্ছিলাম তো যাই, আমি আবার আসবো, ঠিক আছে?
হ্যাঁ
এসে আপনাদের আমি এবার ফোন করে আসবো, ঠিক আছে?
আচ্ছা, এবার ফোন করে আসবে না, এলে দেখি ওই দেখি আর কালকে পাড়া দিয়ে না গেলে আমার হবে না, পানি হোক আর ঝড় হোক আমি
তো একটু একটু সাবধানে রাখবেন বোনটাকে, এখানে থাকবেন আপনি, লক্ষ্য নজর করবেন, নাহলে সমস্যা হয়ে যাবে।
তাই এই যে বেটি আছে ওখানে বলে দেয় যে তুই একটু ছাওয়া, আমার মেয়ে আছে একটু করে বলে আমার কী লোক নজর করবো, এই ঝুলে আছে আমি কি করবো। মানে মরে গেল যদি 3 দিন যদি আমার ঘরে, হ্যাঁ 3 দিন সত্যিকার বাবা যেদিন ঘরের দোর না খুলি বলবে না যে ওদের ঘরের দোরটা কেন খুললে না একটু দেখা।
ও যার কেউ নেই তার ওপরওয়ালা আছে, ওসব নিয়ে চিন্তা করতে হবে না। ও কাউকে দেখতে হবে না, ওপরওয়ালার বান্দা, ওপরওয়ালা কীভাবে রাখবে না রাখবে ওপরওয়ালাই ভালো জানে, ঠিক আছে? উনি সব দেখভাল করেন, উনি সব কিছু মেনটেন করেন।
ওই জন্য ওপরওয়ালার হাতে ছেড়ে দেয় যে আল্লাহ তুমি আসো, আমার বাচ্চা টাকা আছে
ওইটাই ওইটাই, আল্লাহকে বিশ্বাস করবেন, ভরসা করবেন, সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
এখন অনেক অনেক ওর উঠবে তো ক্ষমতা আছে, এক গ্লাস পানি ঢেলে ক্ষমতা, খাবার ওর ক্ষমতা আছে এখন অনেক ইয়ে হয়েছে।
সব যার কেউ নেই তার ওপরওয়ালা আছে, অসুবিধা নেই। তো মামি আমি আসি তাহলে, হ্যাঁ দোয়া করবেন, আমি আসি তাহলে, হ্যাঁ?
হ্যাঁ
পরে কথা হবে, পরে আসবো আবার।
হ্যাঁ।
দেখে অনেকটা বুক ফেটে যায় এনাদের কষ্ট দেখে। তো এনাদের কষ্ট দেখে সত্যি বলছি মন থেকে মানে কোনো কথা বলতে পারি না এনাদের সামনে, যে কী বলবো এনাদের সঙ্গে কী কথা বলবো, যা কষ্টের মধ্যে আছে। তো আপনারা ঘর বাড়ি দেখলেন, পরিস্থিতি দেখলেন যে ঘরকন্যায় কিছুই নেই, এনাদের কিছুই নেই। তো তার মধ্যে এনারাই আছে, তার মধ্যে এই রোগটাই হয়েছে। তো গ্রাম থেকে যদি 10-20 টাকা করে সাহায্য করতো এনারাদের, হয়তো এই দিনটাকে আর দেখতে হতো না এরকম।
এতটা কাদা রাস্তা মারিয়ে মারিয়ে যায়, যদি ওখানে কিছু হয়ে যায় তাও বি কেউ দেখার লোক নেই। তো বন্ধুরা আপনারা সাপোর্ট করেন যেন আমাদের মানে ওই বোনটির শরীরটা যেন সুস্থ হয়ে যায়। আপনারা সাপোর্ট করবেন ওর বোনটির যেন শরীরটা সুস্থ হয়ে যায়। তো এইটুকাই আপনাদের কাছে আশা আকাঙ্ক্ষা। তো আমি একটা জায়গায় যাচ্ছিলাম, তাই ভাবলাম একটু দেখে যাই, তার মধ্যে ওই পরিস্থিতি। তো বন্ধুরা একটু সাপোর্ট করবেন বোনটিদেরকে, বোনটি যেন সুস্থ হয়ে যায়। তো রাকিব এসো, উঠে এসো, ফটো।